আক্রমণ ভাগে সাম্প্রতিক সময়ের অন্যতম সেরা দুই প্রতিভা পেয়েছে আর্জেন্টিনা। দলের একদিকে ছিলেন ফ্র্যাঙ্কো মাস্তান্তুনহো, আরেকদিকে এসেছেন ক্লাউদিও এচেভেরির মতো প্রতিভা। তবে এখানেই শেষ নয়, তাদের হাত ধরে আর্জেন্টিনা দলে আসছে দুই প্রতিভা যারা রাজত্ব করতে পারে আলবিসেলেস্তেদের ফুটবল। কারা সে প্রতিভা? একজন ম্যানচেস্টার সিটিতে, আরেকজন রিয়াল মাদ্রিদে। বয়সভিত্তিক দল থেকে মূল দলে দুজনই এসেছেন আঠারোর আগে। দুজনই আছেন লিওনেল স্ক্যালোনির জাতীয় দলে। দুজনকে ধরা হচ্ছে আর্জেন্টিনা দলের ভবিষ্যৎ। ফ্র্যাঙ্কো মাস্তান্তুনহো বা ক্লাউদিও এচেভেরি, এই দুইকে নিয়ে আলোচনা বা প্রত্যাশা কম নয়। তবে শুধু এখানেই শেষ নয়, আগামী দিনে আরো প্রতিভা উঠে আসছে আর্জেন্টিনা দলে। আর সেখানে উল্লেখযোগ্য নাম ইয়ান সুবিয়ারবি। বয়সভিত্তিক দলের খেলা যারা নিয়মিত দেখেন তাদের কাছে এই নামটা অপরিচিত নয়। বিশেষ করে অনূর্ধ্ব সতেরো আসরে বেশ নজর কাড়েন এই অ্যাটাকিং মিডফিল্ডার। ওই আসরে আর্জেন্টিনা দলের সেরা খেলোয়াড় থাকেন সুবিয়ারবি। অনেকে এচেভেরির সাথে তাকে তুলনা দেওয়া শুরু করেন। বর্তমানে আঠারো বছর বয়সী এই মিডফিল্ডার খেলেন আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেট থেকে। হ্যাঁ, যেই ক্লাব থেকে উঠে এসেছেন মাস্তান্তুনহো এচেভেরিরা, এর আগে আলভারেজ, হিগুয়েন, মাস্চেরানো, ডে স্টেফানো, প্যাজারেলারা এসেছেন যে ক্লাব থেকে, সেই ক্লাবের হয়ে আঠারো বছর বয়সে আঠারো ম্যাচ খেলেছেন, এক গোল করেছেন।
সো গাইস, যাদের ফেসবুকের নানা সমস্যার কারণে Facebook page and I D monetization on করতে পারতেছেন না, ওয়েল বিভিন্ন পলিসি ইস্যুর কারণে ফেসবুক পেজ এন্ড আইডি monetization চলে গেছে, এসব সমস্যার অর্থের বিনিময়ে সমাধান করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড কমেন্ট বক্সে যোগাযোগ করুন। বাই the way
আর্জেন্টিনার অনূর্ধ্ব কুড়ি দলে করেছেন চার গোল, অনূর্ধ্ব সতেরো দলে তিন গোল ও এক অ্যাসিস্ট। সুবিয়ারবিকে নিয়ে আশা করতেই পারেন ভক্তরা। এই তালিকায় আরও থাকবে সান্তিয়াগো লোপেজের নাম। তিনিও নজরে এসেছেন আর্জেন্টিনার বয়সভিত্তিক দল থেকে। আর্জেন্টিনার এই উইঙ্গার অনূর্ধ্ব সতেরো দলে করেন পাঁচ গোল। এরপর খেলেন আর্জেন্টিনার ক্লাব ইন্ডিপেন্ডেন্টের হয়ে। সেখানে সতেরো বছর বয়সে অভিষেক হয় তার। ইন্ডিপেন্ডেন্টের হয়ে দুই গোল করার পর রোজারিও সেন্ট্রালে এই মৌসুমে লোনে আসেন লোপেজ। সেখানেও করেন মোট দুই গোল। ড্রিবলিং ও চান্স ক্রিয়েট ভালোই করেন, সাথে খেলতে পারেন দুই উইংয়ে। নিঃসন্দেহে তার দিকেও নজর দিতে পারেন আর্জেন্টাইন ভক্তরা। যে ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন এচেভেরি, মাস্তান্তুনহো, তাদের মতো একই জায়গায় সুবিয়ারবি, লোপেজরা দুজনই বয়সভিত্তিক দলে ভালো করে অল্প বয়সে জায়গা পেয়েছেন ক্লাবের মূল দলে, সেখানেও পারফর্ম করছেন। আগামী দিনে ইউরোপিয়ান বড় ক্লাবের নজরে আসা অসম্ভব নয় দুজনের জন্য। তাতে বদলে যেতে পারে তাদের ক্যারিয়ার। একই সঙ্গে আরও দুই রত্ন পেতে পারে আর্জেন্টিনা।
সো গাইস, যারা জীবন ভিডিওটি লাইক কমেন্ট করেন তারা লাইক এন্ড কমেন্ট করুন, সাথে ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। আজকের ভিডিও পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো সময়। আমি আপনাদের সাথে আছি এল এস টেন এক্স।